এই আমগুলো তো ভালোই বড় হয়েছে। দেখেছো? ইলহাম, তুমি আম পাকা আম কোথায় পেলা?
ওই দাঁড়াও, দেখাই কোন গাছে পাইছি। এদিকে আসো মামি, মিষ্টি।
কেমন দেখি? মিষ্টি।
এদিকে আসো, এদিকে আসো।
আম পেকে গেছে এত তাড়াতাড়ি। আসো ইলহাম, দেখছো বাবা আম
এগুলো ছিল না, গাছের মধ্যে ছিটবে না, এগুলো পাকলে খাবা।
পাকলে খাবো। আসো আসো দেখি আমাদের গাছে আরো কত আম ধরেছে।
আমি কটা আম ধরতে পারছি।
এই যে দেখো,
এই যে বড় আম ধরছে। আমি একটা গাছ থেকে আম ছিঁড়ছি।
একটু দূরে থেকে আমগুলো নাও।
এই মাম্মি, এই যে দেখো, ওই গাছে একটা নাই, এই গাছে
এই আম একটু হলুদ হয়ে গেছে না এই আমটা?
জি।
আপু আর কিছুদিন পর এটা পেকে যাবে মনে হচ্ছে।
এই আম
দেখেছো এই পাশের আমটাও কিন্তু মাশাআল্লাহ বেশ বড় হয়েছে না?
এটাও পেকে যাবে, এটাও পেকে যাবে, নিচে পেকে যাবে।
আল্লাহ, এগুলো তো হলুদ হয়ে গিয়েছে একটু একটু না?
লাফালাফি হলে
দেখি
মাম্মি, আমি কোন লেবুটা পারবো বলো? আমি কাটাতে
এই গাছটা আম্রপালি গাছ। এই গাছের আমটা এত মজা, এত মজা, খুব মজা। এই সফেদাটা মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। এই সফেদাগুলো অনেক মজা। এগুলো অবশ্য পাকেনি এখনো, এগুলো আর কিছুদিন পরে পাকবে। গাছ থেকে সফেদা পাড়া হচ্ছে। আমার মামা গাছে উঠে গেছে সফেদা পাড়ার জন্য। এই আমটা একটু একটু হলুদ হয়ে গেছে।
আন্টি, এই আম পাখি।
এবার আমাদের বেশ কয়টা গাছে আম আসছে, ম্যাক্সিমাম সব গাছেই।
এই যে আমটা পারো তুমি, এই গেছে, এই যে আমটা পারো, কোন আমটা পারবে তুমি? এই আমটা পারবে? এই আমটা পারবে? এইটা এইটা নাও, পারো।
ও ভয় পায়।
এই নাও, এই যে আমি দিচ্ছি, নাও। কিসের ভয়? বড় আম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি। আল্লাহ, কিভাবে পারলা? দেখি, এই এখানে রাখে না।
একটু মাটি বেড়ায় নাই।
এটা আসলেই পাকছে।
কক বের হচ্ছে।
এই গাছটা গোড়াটা পুরা শিকড় দিয়ে ভরে গেছে। বর্ষাকালে এটার মাটি চেঞ্জ করে দেওয়া হবে। আম্রপালি আম এটা।
ওর হাতে মাটি।
আমার আম সত্য হয়ে গিয়েছে, 3-4 দিন হয়েছে, এটা রোদে দিচ্ছি। আজকের সফেদা।
ভাইয়া, আম সপ্তাহে পিঁপড়া উঠছিল,
ইলহামের তো খুবই পছন্দ, ও খেতে চায় আমসত্ত্ব, এই জন্য উঠেনি তো পিঁপড়া।
ওই পিঁপড়া উঠছে, পিঁপড়া উঠছে তো।
আমসত্ত্ব কি তোমার প্রিয়? এই কি করছো?